দাদু ভাই, দাদু ভাই,
গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও,
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
একেবারে সেলফিশ না। আমি মিলেমিশে থাকতে চাই দাদি, কিন্তু আমাদের বাধা শুধু এই রূপা দিঘি আর নিউ ইয়র্ক। আমার অ্যাজমার প্রবলেম আছে। তো একদিন ডক্টর আমাকে জিজ্ঞেস করলো যে আমার ফ্যামিলির আর কারো অ্যাজমা ছিল কিনা। আমি সেদিন কোনো আনসার করতে পারিনি। আমি বাবাকে যে জিজ্ঞেস করি, তখন বাবা আমাকে বললো ওর দাদা ভাইয়ের অ্যাজমা ছিল। কত ছোট্ট একটা ডিজিজ।
আমাদের নন্দিনীরও অ্যাজমার প্রবলেম আছে।
তাই? ওকে।
দাদিমা ডাকছো?
অমিত আসার পর থেকে ঘরের মধ্যে, তুমি ওরে নিয়ে একটু বাইরে ঘুরে দেখাতে পারো না? যাও চারিদিক ঘুরায় টুরায় দেখায় আনো।
আচ্ছা দাদিমা।
তুমি আজ এরকম চুপচাপ? তুমি চুপচাপ থাকলে কিন্তু একদম মানায় না।
দাদিমা আমাকে সব ঘুরে দেখাতে বলেছে, কথা বলতে তো বলেনি। হাসছেন কেন?
তোমার কথা শুনে তুমি তো পিছিয়ে আছো।
আমি মোটেও করছি না।
হুম।
গ্রামে আমার জুনিয়র অনেকের বিয়ে হয়ে গেছে, বাবা হয়ে গেছে।
বাবা কি?
এই বাবা মানে কি জানেন না? আরে বাচ্চা কাচ্চা।
হুম, দারুণ।
কেমন? আর জায়গাটা? আপনি তো আবার আমেরিকান, আপনাদের কাছে সব ভালো লাগে, কিন্তু আমাদের ভালো লাগে খোলা হাওয়া, বাতাসের সবুজ ঘ্রাণ, পাখির কিচিরমিচির।
এই জায়গাটা দারুণ, অদ্ভুত সুন্দর।
সত্যি?
হ্যাঁ সত্যি। তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আমার ব্লাডে কিন্তু রূপা দিঘির স্মেল আছে।
কিন্তু যোগাযোগ নেই।
এই যে হচ্ছে।
Hi, love. How are you doing?
5 minutes এর কথা বলে 5 ডেজ পরে কল দিলে।
আর বলো না, I was very sick.
কি?
I was sick.
Please don't lie to me, okay?
Amit, stop yelling at me, okay?
I saw David's story. তুমি যদি সিক থাকতে তাহলে তুমি পার্টিতে গেলে কিভাবে?
কি বলতে চাও তুমি? Do you think I'm lying?
Of course you're lying.
What?
তোমার প্রবলেমটা কি?
ওটা রুমনের সাথে একটা পুরনো ছবি।
তুমি যদি রিলেশনশিপটা রাখতে ইচ্ছা না করে তাহলে স্ট্রেইট বলে দাও, চলে যাবো।
Stop being childish, Amit. All the time. Just stop.
জানতে পারি কার সাথে ঝগড়া করলেন?
Forget it. Toxic.
চলেন আপনার মেজাজ ঠিক করে দিই।
কোথায়?
চলেন। আমরা মাটির মানুষ, অথচ দেখেন মাটির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। খালি পায়ে কিছুক্ষণ হেঁটে দেখেন, দেখবেন ভালো লাগবে। যখন আমার মন খারাপ থাকে তখন আমি পাখির মতো উড়ি।
পাখির মতো? কিভাবে?
বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনাকে উঠতে হবে।
ইন্টারেস্টিং, কিভাবে?
1 2 3। ইয়ে।
Nandini, are you okay? Thank you.
Welcome.
আরে কি হচ্ছে সব?
চলেন আমার সাথে, আপনাকে একটা সারপ্রাইজ দিব।
হ্যাঁ, আরে আমার কাজ আছে ভাবি।
কাজ পরে, এখন চলেন তো।
আরে
আর হ্যাঁ, গাড়িতে কিন্তু আমি একটা চোখ বাঁধবো, না করতে পারবেন না।
মানে কি?
আরে পরে, এখন আসেন তো।
আরে
বড়মা দেখলেন, রাতের বেলা বাইরে গেল। এসব কি হচ্ছে বড়মা?
অমিতের পায়ে শেকল পরানো হচ্ছে।
ওয়াও,
পূর্ণিমারা, জোনাক পোকা আর আমরা, আর কেউ না।
এত সুন্দর।
চুপচাপ বসে থাকেন, দেখবেন ভাল লাগবে।
ওকে,
আমার একটা ইচ্ছা আছে।
কি ইচ্ছে?
কেউ যদি কখনো এক বয়ম জোনাক পোকা দিয়ে আমাকে বলে ভালোবাসি তোমাকে, আমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাব।
তোমার ইচ্ছেটা সুন্দর।
কোন ইচ্ছা?
আচ্ছা, কেউ যদি কখনো এক বয়ম জোনাক তোমার হাতে দিয়ে বলে ভালোবাসি তোমাকে, তুমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাবে।
কিন্তু এই ইচ্ছে কি কখনো পূরণ হবে?
আমি আমার মন থেকে প্রে করবো যেন তোমার ইচ্ছেটা পূরণ হয়। হ্যালো।
Hi babe, কি করো? বিজি?
না, বাইরে। আমি নন্দিনী একটু ঘুরতে আসছি।
Who's Nandini? Nandini K?
O Nandini, she is my cousin.
Is she only cousin or anything?
You crazy?
না, সেদিন তো আমাকে অনেক কথাই শোনাইলাম। সো নিজে এখন কি করতেছো?
কি?
Oh my, do you think I'm fool? I don't understand anything.
She is my cousin.
You're such a liar.
You watch your mouth. Next time আমি যদি শুনি তোমার মুখে আমার ফ্যামিলি, আমার দেশ নিয়ে কোনো কথা, আমি জাস্ট তোমার জিভটা টান দিয়ে ছিঁড়ে ফেলবো।
My God, Roman was so right. What did you just say?
Mind it.
তুমি আমার সাথে রিলেশন রেখে আরেকটা মেয়েকে নিয়ে ফুর্তি করবা, ঘুরে বা হাওয়া বাতাস খেয়ে বেড়াবার আর
আমেরিকানরা কি শুধু ঝগড়াই করে?
কি বলো? আমি তোমার প্রবলেম কি? সারাক্ষণ আমেরিকান আমেরিকান করো কেন? দুটো মিষ্টি কথা বলেছি ভেবেছো যে খুব ফ্রি হয়ে গেছি? যে অংশকের সামনে থেকে। প্রবলেম কি? I'm sorry. আমার এরকম করো ঠিক ঠিক হয়নি নন্দিনী। তোমার ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়ে গেছে। না না না, Nandini, I said sorry. Please come down. No, no. চাচু, দাদিমা, ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়েছে।
কি হয়েছে অমিত? কি হয়েছে? ও এই, তোমরা একটু আসো তো, একটু ধরো।
আবার ইনহেলারটা দিয়েছি।
আগে কখনো হয়নি এমন। তুমি আমার মনের সকল বন্ধ দুয়ার খুলে দিলে, তাই তুমি আমার মন দুয়ারি।
না না না, আমি ভুল ভাবনায় ডুবে যাচ্ছি, একেবারে ঠিক হচ্ছে না। এলিটাকে আমি লাভ করি, আমি কমিটেড। বাবা মা, ক্যারিয়ার, আমার সবকিছু নিউ ইয়র্কে। ভুল করে ভুলে ডুবে যাচ্ছি। আমাকে নিউ ইয়র্কে ব্যাক করতে হবে ভেরি সুন।
মনে হয় বিশেষ কিছু বলবা?
হ্যাঁ চাচি আম্মা, নন্দিনীর জন্য একটা খুব ভালো বিয়ের প্রস্তাব এসেছে।
নন্দিনীর বিয়ে নিয়ে তোমাদের ভাবতে হবে না, ওর জন্য আমি পাত্র ঠিক করে ফেলেছি।
ঠিক করে ফেলেছো? কে চাচিমা?
আমাদের অমিত।
হ্যাঁ, অমিত হলে তো খুবই ভালো হয়, কি বলো?
কি বলো, খুশির খবর আর কিছু।
কিন্তু অমিত কি দেশে থাকবে? আমি কিন্তু নন্দিনীকে আমেরিকা পাঠাবো না বলে দিলাম।
থাকবে থাকবে, নন্দিনী ওর মায়া শেকল দিয়ে ওকে আটকে রাখবে।
তুমি কি ব্যাক করবে না, নাকি ওখানেই থেকে যাবে?
আসবো তো। বাদ ওয়ে, আমি day after tomorrow ticket confirm করেছি, চলে আসছি।
ওকে আসো, নেক্সট উইকে আমি আবার কানেকটিকাট যাবো।
হ্যাঁ, তুমি মাকে তাহলে বলো। ঠিক আছে বাবা, আমি পরে ফোন দেবো তোমাকে।
Okay bye.
Nandini এসো, ভালো হয়েছে। আমি আসলে কাউকে এখনো বলিনি, তোমাকেই প্রথম বলছি। পরশুদিন চলে যাচ্ছি।
চলে যাবেন পরশু মানে এই ফ্রাইডে?
হ্যাঁ। কি কিছু বলবে?
আপনি জানেন কিনা আমি জানি না, দাদিমা আপনার আমার বিয়ের কথা ভাবছে।
মা কে বললো তোমার?
দাদিমা বাবা মার সাথে কথা বলছিল, তখন আমি শুনে ফেলেছি।
Seriously? But it's impossible.
কেন impossible?
Oh come on Nandini, আমি নিউ ইয়র্কে সেটেলড। আমার সবকিছু ওখানে, এভরিথিং। আমার জব, আমার ফ্রেন্ড সার্কেল, বাবা মা, আমার বাড়ি, এভরিথিং। ইনফ্যাক্ট আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ গার্লফ্রেন্ড, ওই যে মেয়েটার সাথে আমি ফোনে কথা বলি।
কথা বলেন নাকি ঝগড়া করেন?
হোয়াটএভার, যেহেতু দাদিমা যাচ্ছে না, সো পরশুদিন I have to leave.
I understand. Best of luck.
বড় মা, অমিত কি সত্যিই চলে যাচ্ছে?
আপনি অমিতকে একটু বুঝান।
আমার কোনো কথাই ও শুনবে না।
দাদিমা, আমি যাচ্ছি।
এসো, ভালো থেকো।
দাদিমা, আমি জানি যে তুমি অনেক ইমোশন নিয়ে আমার নন্দিনীর বিয়েটা ঠিক করতে। That's not possible দাদিমা, আমার সব কিছু ওখানে। You understand right? আমি শুধু এসেছিলাম এখান থেকে তোমাকে নিয়ে যাবো বলে, বাট তুমি তো।
তোমার বাবাও আমার কথা ভাবলো না, তুমিও না।
দাদিমা প্লিজ প্লিজ এভাবে বলো না, অ্যাটলিস্ট আমার যাওয়ার সময় না, আমার খুব কষ্ট হচ্ছে দাদিমা।
কষ্ট পেও না, আমার জীবন তো কেটেই গেছে, আমি আর কদিন বাঁচবো? যে কটা দিন বাঁচি কষ্ট নিয়েই বাঁচবো। সারা জীবনে তো কষ্ট পেয়েছি। তুমি ভালো থেকো, সুখী থেকো। অনেক শখ করে বানিয়ে রেখেছিলাম এগুলো, আমার নাত বউকে দেবো, সেটা তো আর ভাগ্যে নেই। তুমি তোমার ভালোবাসার মানুষটিকে পরিয়ে দিও আমার হয়ে, সুখে থেকো।
এটা রাখো।
আমের আচার আছে, তোমার বাবা খুব পছন্দ করে। এটা তোমার মায়ের জন্য।
Thank you Nandini.
আপু বাড়িতে নেই।
তুমি আমার মনের দুয়ার খুলে এখন নিজেই দুয়ার আটকে রাখলে। জানি না কতটুকু অভিমান জমলে কিভাবে আড়ালে চলে যায়। যাওয়ার বেলা একবার দেখা দিলে না। কত অভিমান তোমার, হয়তো আর কখনো দেখা হবে না। প্রিয় মন দুয়ারি, ভালো থেকো তুমি।
এখানে?
এই নিন, এটা আপনার জন্য।
কি এটা?
অনেক ইমোশন দিয়ে একটা স্বপ্ন বলেছি, পরে খুলবেন।
অভিমান করে লুকিয়েছিলে তাই না? দেখা দাওনি। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
ছিলাম আপনার সামনে আসবো না, কিন্তু পারলাম না।
নন্দিনী, তুমি খুব ভালো একটা মেয়ে। আমি আমার মন থেকে তোমার জন্য প্রে করবো যেন তোমার জীবনে খুব ভালো কোনো মানুষ আসে, যে তোমাকে এক বয়ম ভর্তি জোনাক পোকা দিয়ে বলবে ভালোবাসি তোমাকে।
আমি মরে যেতে চেয়েছিলাম।
Please Nandini, please আর মায়া বাড়ি। প্লিজ আসি। এটা রাখো তোমার কাছে। এটা আনুনি নিশ্চয়ই। Please take it. আসি।
রাতের বেলায় চোরের মতো এলে ভাই।
তোমার সব কষ্ট চুরি করতে এসেছি দাদি।
আমার সব দুঃখ তুমি নাই করে দিলে।
What a timing.
Hi, love.
Hello.
Oh my God, finally you're coming.
হ্যাঁ।
I'm so happy.
Airport.
And come safely, okay?
But মনটা এখানে পড়ে থাকবে।
What happened? Oh, you're right. ওই যে কি জানি তোমার ওই নতুন গার্লফ্রেন্ড নন্দিনী, তোকে ছেড়ে আসতে তোমার কষ্ট হচ্ছে। Me, you're gonna flip.
You know what?
You think and I need to accept that?
You're sick. You're sick.
You're sick too.
I'm just tired of you.
I am also tired of you.
I'm not coming back.
Of course, now you're not gonna come back. I think Roman is the one who actually Okay, wait.
It's over. I'm done with you.
Me? Just go to hell with Nandini.
Hello Amit. Hello বাবা। দাদিমা, আমি ডিসাইড করেছি এখন থেকে I will stay here, এখানেই থাকবো। একটা এগ্রো ফার্ম করবো, কৃষি কাজ করবো।
তুমি এত লেখাপড়া করে কৃষি কাজ করবে কেমন কথা?
What's wrong with it? কৃষিকাজ অনেক বড় একটা প্রফেশন বড় চাচু।
ভালোবাসি তোমাকে খুব।
সত্যি?
সত্যি। বয়ম জোনাক হাতে আমি তোমাকে বলছি, ভালোবাসি তোমাকে। সৃষ্টিকর্তার কাছে আমি মন থেকে প্রে করেছিলাম তুমি যেন তোমার জীবনে অনেক ভালো একজন মানুষ পাও, কিন্তু সৃষ্টিকর্তা আমাকেই তোমার করে দিল।
এই ছোট্ট জীবনে তুমি আমার সবচাইতে বড় পাওয়া। এই জীবনে আমার আর কিচ্ছু পাওয়ার নেই।
মনে মনে আমি তোমার একটা নাম রেখেছিলাম।
কি নাম?
মন দুয়ারি। কারণ তুমি আমার মনের সব বন্ধ দুয়ার খুলে দিয়েছিলে, তাই তুমি আমার মন দুয়ারি।